আজকে একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে চলে এসেছি। এইখানে একটি সুন্দর ডিজাইনের সিঁড়ির কাজ করেছেন।
জি, খুব সুন্দর লাগতেছে, ঠিক আছে।
গাছগুলো কত ম্যাম ভাই?
হ্যাঁ, টেন টেন মিলি দিছি।
ছাদের অংশে একটি থাই দিয়ে কাজ করে দিয়েছেন।
জি
তো ছাদের উপরে কিন্তু অনেক সুন্দরভাবে রেলিংটা করা আছে। এটা হচ্ছে নইচা রেলিং বলে।
হ্যাঁ, এটা এটা সম্পূর্ণ কেসিকের কাজ করছে। দেখছেন কি ফ্রি, এটা বক্সের।
এত ফ্রি ভাই কেচি গেট,
জি, এটা পুরা বাড়ির নয়তলা পর্যন্ত থায়ের কাজ করছি। এটা দিছি ইডিএফ কোম্পানি মাল দিয়ে করছি। এটা দিছি ওয়ান পয়েন্ট ফাইভ সম্পূর্ণ তিনশো পঞ্চাশটা স্কোয়ার ফিট। এটা দুই পাল্লা গেট ভাই, ঠিক আছে।
আবার পকেট পাল্লাও তো আছে।
জি, পকেট পাল্লা আছে।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এসএস এর তো সকল ধরনের কাজ করেন আপনি,
জি ভাই, S S A, M S A, ঢালাই লোহা সব ধরনের কাজ করে থাকি ভাই।
তো সেই ক্ষেত্রে আজকে একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে চলে এসেছি। এইখানে একটি সুন্দর ডিজাইনের সিঁড়ির কাজ করেছেন।
জি, এটা হলো ফয়সাল সাহেবের বাড়ি, কম্পিউটার ব্যবসায়ী। আর তার বাড়িতে বেশ কিছু কাজ করছে, সিঁড়ি, হাই জানালা, কেসি gate, railing, main gate, duplex সিঁড়ি, কাটিং ওয়াল, একটা ফোল্ডিং, একটা ইয়ে আছে, সম্পূর্ণ কাজ করছি ভাই।
তো সম্পূর্ণ কাজগুলো আমরা ঘুরিয়ে দেখাবো।
জি, আফজাল, আমাদের হলো আফজাল স্টিল অ্যান্ড থাই হচ্ছে, এটা চুনকুটিয়া মাঠে কোনো আর্মি ক্যাম্পের পূব পাশে।
প্রতিষ্ঠান নামটাকে অ্যাড্রেসটা কোথায়? ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে এই কাজগুলো করে দেওয়া হয় অবশ্যই। প্রথমে আমরা সিঁড়ির কাজটা দেখাই ভাই।
জি, প্রথম সিঁড়ি কাজটা ইনশাল্লাহ দেখাই।
সম্পূর্ণ পেঁচানো ডিজাইনের সিঁড়ি ভাই, অনেক সুন্দর।
জি ভাই, এটা দুই ইঞ্চি পাইপ দিছি, আর এইগুলো দিছি টেম্পার গ্লাস।
পাইপটা হচ্ছে দুই ইঞ্চি,
জি, এই দেন, এই যে ম্যাডাম ভাই দেখছেন টেম্পার পুরো খোদাই করা।
এই যে অরোরা টেম্পার্ড।
হ্যাঁ জি, আর এগুলো আমার হাতে বানাই দিছি, যেগুলো নাট সিস্টেম, এগুলো মাসাল্লাহ দেন ম্যাডাম ভাই খুব সুন্দর লাগতেছে, ঠিক আছে।
গাছগুলো কত ম্যাম ভাই?
টেন মিলি দিছি।
টেন মিলি গ্লাস, এত মোটা, মানে খুবই শক্তপোক্ত।
জি জি জি, এটা কি পিটাই ভাঙতে পারবো না ভাই, ঠিক আছে। জি জি জি, মেইন পেজ দুটো ফ্রি দিছি।
দুইটা মেইন পোস্ট কিন্তু দেওয়া আছে সিঁড়ির সাথে, ফ্রি দিয়ে দিয়েছেন।
জি,
তো সিঁড়িটা আমরা একটু ঘুরে দেখাই। এমনিতে এসএসটা ওয়ান পয়েন্ট ফাইভ এম এম থিকনেসের।
এস এস সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিছি স্টিলের কোম্পানি।
তো ভাই যে এই কাজটার ক্ষেত্রে কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছেন?
এটা নিয়েছি বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি
এইখানে ভাই থাই দিয়ে অনেক সুন্দর কাজ করা দেখা যায়,
জি, এটা হলো কাটিং ওয়ালের কাজ করছি আটশো টাকা স্কোয়ার ফিট।
আটশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, কাটিং ওয়াল যে কাই দিছি, আর হলো সিক্স মিলি মার্কেট গ্লাস দিছি, ব্লু মার্কারি।
এটা হচ্ছে কাই অ্যালুমিনিয়ামের। আর এমনিতে হচ্ছে অন্যান্য যে কোনো কালারের থাই দিয়েও কাজগুলো করানো সম্ভব।
যে কোনো কালার দিয়ে যে কোনো ডিজাইন হিসেবে দিলে করে দিতে পারবো।
তো আমরা বাকি কাজগুলো দেখাই চলুন।
ওকে চলো।
তো এইখানে ছাদের অংশে একটি থাই দিয়ে কাজ করে দিয়েছেন,
জি ফয়সাল ভাই এখানে তার লিফটে ওঠার জন্য বাড়ির জন্য যাবে তো, তারপর একটু শৌখিন, সেই জন্য একটু লাইট লাগাইছে। আর এই কাজটা সম্পূর্ণ থাই দিয়ে আমি করে দিছি।
সম্পূর্ণ থাইয়ের কাজ। এটা হচ্ছে মূলত একটি ফ্রেম বা কেচিং,
হ্যাঁ, আর এটা কিন্তু মেয়েরা ভাই সম্পূর্ণ কিন্তু এটা টেম্পার গ্লাস কিন্তু।
টেম্পার গ্লাস, six milli, okay, blue mercury glass.
জি, সিক্স মিলি টেম্পার করে দিছি আমার সম্পূর্ণ। আর এটা হলো ব্লু মার্কের গ্লাস। জি জি জি, এটা কন্ট্রাক্ট করছি দেড় লাখ টাকা।
সেক্ষেত্রে এগুলার খরচ কেমন নেন? দেড় লাখ টাকা কন্ট্রাক্ট।
জি জি, এটা তো স্কোয়ার ফিট হয় না, কারণ এটা মালের ব্যবসা আছে, অনেক কিছু ব্যবসা আছে, যেটা আমার কন্ট্রাক্ট করছি, ঠিক আছে।
ওকে, তো এছাড়া হচ্ছে এখানে রেলিং এর কাজ করা হয়েছে, আমরা একটু এটার খরচটা ধারণা দিব।
এটা নিয়েছি চারশো টাকা স্কোয়ার ফিট স্টিলের কোম্পানি মাল দিয়া।
চারশো টাকা স্কোয়ার ফিট, এটা স্টিল টেক কোম্পানির প্রোডাক্ট দিয়ে।
জি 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 জি,
তো ছাদের উপরে কিন্তু অনেক সুন্দরভাবে রেলিংটা করা আছে, এটা হচ্ছে নইচা রেলিং বলে।
হ্যাঁ, এটা হলো নুনচার রেলিং পরে, এটা থ্রি পুল লঞ্চারে দিছি আমরা।
তো এটা তো জং ধরবে না ভাই।
না না না, জন্দল ইনশাল্লাহ রিক্সা আমি সম্পূর্ণ, আমি এটা গ্যারান্টি দিই পঞ্চাশ বছর।
তো আমরা একটু এখানে একটি কেচি গেটের কাজ করা হয়েছে, সেটা একটু ঘুরিয়ে দেখাবো এখন।
হ্যাঁ জি চলেন, এটা সম্পূর্ণ কেসিকের কাজ দেখছেন কি ফ্রি, এটা বক্সের।
এত ফ্রি ভাই কেচি গেট,
জি, এটা পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
খুবই স্মুথ কিন্তু, পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
কি কি দিয়েছেন এখানে?
এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ দিছি বক্সগুলো, আর ফেলার বারগুলো দিছি আপনার থ্রি মিলি।
মানে এই বক্সটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, সেক্ষেত্রে হচ্ছে এটা পার স্কোয়ার ফিট কত বললেন?
জি জি, ওয়ান পয়েন্ট ফাইভ। এটা নিচে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, আবার থাইয়ের কাজ করছি, এই যে পুরা বাড়ির নয়তলা পর্যন্ত থাইয়ের কাজ করছি। এটা দিছি ইডিএফ কোম্পানি মাল দিয়ে করছি।
ইডিএফ এটা কেমন প্রোডাক্ট ভাই?
এটা রেট বেশি, এটা চারশো আশি টাকা স্কোয়ার ফিট।
মানে এটা আরো ভালো।
এটা চুঙ্গা থেকে বেশি ভালো।
ওকে, তো এই যে এই ধরনের থাই গ্লাসের কাজ করতে গেলে কেমন খরচ পড়ে?
হ্যাঁ, এটা পার স্কোয়ার ফিট পড়বো চারশো আশি টাকা। জানা সাইজ এটা মোটামুটি দশ হাজার টাকা কাছাকাছি চলে আসে।
ধরুন যে এই সাইজের একটি জানালায় টোটাল কত বিল আসে? দশ হাজারের মতো।
জি, আবার এইগুলো যে এখানে এইগুলো কাজ করছি, এই যে আপনার গ্রিলগুলো। জি জি, যে চারশো চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নিচে এটা।
তো এটাও তো ওই যে রেলিং এর মতো সেম খরচই এসেছে। তো আমরা একটু সিঁড়ির কাজটা দেখাই। এই বাড়িতে কিন্তু সম্পূর্ণ কয় ধাপে সিঁড়ির কাজ হয়েছে?
জি, এটা হলো আঠারো ধাপ সিঁড়ি কাজ করছি।
আঠারো ধাপ।
জি, দেন ম্যাডাম ভাই দেন কত ফিনিশিং কাজ করছে, আটটা ধরে দেখেন ভাই, ঠিক আছে।
দেখুন সিঁড়িটা কিন্তু অনেক সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড। এখান দিয়ে তো ঝালাইটা হয়েছে মূলত,
জি, পুরো জ্বালা দিয়েছি, এখান থেকে থ্রি পাইপ দিয়েছি, এখানে দুই ইঞ্চি পাইপ দিয়েছি।
বুঝাই তো যায় না ভাই কোথায় ঝালাই দিয়েছে।
জি, কোথায় জ্বালা দিয়েছি ইনশাল্লাহ।
তো এই যে এটা হচ্ছে কত ধাপ বললেন সিঁড়ি?
এটা হলো আঠারো ধাপ সিঁড়ি।
কত এম এম দিয়েছেন সিঁড়িতে?
এটা দিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ সম্পূর্ণ তিনশো পঞ্চাশটা স্কোয়ার ফিট।
তিনশো পঞ্চাশ টাকা per square feet one point five দিয়ে।
জি জি, কেউ যদি ওয়ান পয়েন্ট টু দেওয়া করে তা তিনশো তিরিশ টাকা।
ওকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই ধরনের সিঁড়ির কাজও করাতে পারবেন।
জি, আবার এই যে এইগুলো গ্রিলের কাজ করছি, বিআরএসএম রড দিয়া, বারো মিল রড দিয়া করছি, তিনশো একশো তিরিশ টাকা কেজি।
এটা হচ্ছে একশো তিরিশ টাকা কেজি যেহেতু এম এস।
জি জি, এম এস এর।
ওকে, তো অবশ্যই কিন্তু চাইলে এই ধরনের রেলিং এর কাজ বা গ্রিলের কাজ করতে পারবেন।
জি জি, ইনশাল্লাহ।
এখন আমরা হচ্ছে বাড়ির মেইন গেটটা দেখাবো।
ওকে,
তো সর্বশেষে আমরা এই সুন্দর গেটটা দেখবো, সিম্পলের ভিতরে খুব সুন্দরভাবে করা।
জি, কোনো ডিজাইন না করে যদি সিম্পল বক্স দিয়ে যদি গেটটা করে, তা গেট দেখতে সুন্দর, টেকসই হয়, অনেকদিন লাইফ গ্যারান্টি যায়।
মূলত এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড ডিজাইনের গেট।
এগুলো স্ট্যান্ডার্ড ডিজাইন।
তো এটা কয় পাল্লার গেট?
এটা দুই পাল্লা গেট ভাই, ঠিক আছে।
আবার পকেট পাল্লাও তো আছে।
জি, পকেট পাল্লা আছে, ঠিক আছে।
এই যে দেখুন দুইটা পাল্লা কিন্তু ভাগ হয়।
এই যে এই যে পকেট পাল্লা, এটা দিছি এই দেন ম্যাডাম ভাই, এই দেন ওয়ান পয়েন্ট ফাইভ স্টিলটা।
তো এটা কত এমএম থিকনেস দিয়ে করেছেন? মানে একবার লিখে আছে steel tech one point five M M.
জি, এটা নিচ্ছি সতেরোশো টাকা স্কোয়ার ফিট,
তো এই যে বক্স পাইপ গুলো, পাশাপাশি এই পাইপ গুলো সবই ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করা।
সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করছি, সতেরোশো টাকা স্কোয়ার ফিট।
কত টাকা স্কোয়ার ফিট? ওকে, তো এই ধরনের কাজ তো এমনিতে যে কোনো ডিজাইন করতে পারবেন।
ম্যাডাম ভাই এমন কোনো ডিজাইন নাই ইনশাল্লাহ না করতে পারি। আমার দোকানে অভিজ্ঞতা কারিগর আছে, সারা বাংলাদেশে যে কোনো ডিজাইন, লেজার কাটিং হোক, দুই ফোল্ডিং ডোর হোক, ভিয়েতনাম ডিজাইন হোক, ঠেলা গেট, সব গেট করতে পারবো ইনশাল্লাহ,
তো অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে সারা বাংলাদেশের কাজগুলো করাতে পারে।
অবশ্যই ইনশাল্লাহ।
তো সজীব ভাই কষ্টের সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।